আমরা ভাবি আমরা সবাই নিষ্ঠুর হয়ে গেছি, আমাদের কোনো প্রাণ নেই, আমরা সবাই কাঠ ইট পাথরের মতো মনটা হয়ে গেছে। কিন্তু না, এখনও কিছু কিছু ভালো মানুষ পৃথিবীতে আছে। আমি সেদিন আপনাদের সবার কাছে রিঙ্কিকে নিয়ে একটা ভিডিও করেছিলাম, যার স্বামী অ্যাক্সিডেন্টের জন্য স্পাইনাল কর্ড পুরো প্যারালাইসিস হয়ে গেছে, পুরো বেড সোর হয়ে গেছে, দিনকে দিন অবস্থা খারাপ থেকে খারাপতর হচ্ছিল, হাঁটু থেকে পুঁজ বেরোচ্ছিল, প্রচণ্ড শরীরের ব্যথা ছিল এবং লাস্টলি সে খাওয়া বন্ধ করে দিয়েছিল। তারপরেও সে ঘরেই ছিল, কারণ আরজি করে দেখানো হয়েছিল, ডাক্তাররা নাকি বলে দিয়েছিল আর কিছু করার নেই, যা কিছু করার এখন মানে এইভাবেই ধীরে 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 হয়তো মানুষটা শেষ হয়ে যাবে। অ্যাকচুয়ালি আমরা যতই বলি না কেন মেডিকেল সায়েন্স অনেক উন্নতি হয়েছে, অনেক কিছু করেছে। এই স্পাইনাল কর্ডের ব্যাপারটা যেমন এই রিঙ্কির হাজব্যান্ডের হয়েছে, ঠিক সেরকম আমি নিজের চোখে একজনকে দেখেছি, বাচ্চা ছেলে, মাত্র 19 বছরের ছেলে ছিল, চারতলার ওপর থেকে রেলিং ছিল না, পড়ে গেছিল। সেই পড়ে যাওয়ার পর বেঁচে ছিল, কিন্তু স্পাইনাল কর্ডটা শেষ হয়ে গেছিলো। তারপর তাকে নিয়ে এরকম প্রচুর চেষ্টা করা হয়েছে, কারণ রিঙ্কির বরকে নিয়ে অনেকেই রিঙ্কিকে প্রথম দিকে বলেছিল যাও যাও ভেলুর যাও, অ্যাপোলো যাও, এরকম রিঙ্কিও তখন বলতো একটু সুস্থ হোক, সুস্থ হোক। আজকে রিঙ্কির বরের প্রায় 11 মাসের মতো হয়ে গেছে। তো বলতো রিঙ্কি বলতো একটু সুস্থ হোক, সুস্থ হোক, সুস্থ হোক। সুস্থ হওয়ার জায়গায় দিনকে দিন ডেটোরিয়েট হতেই গেছে। কিন্তু এটা আমি দেখেছি রিঙ্কির বর হয়তো রিঙ্কি ভেলুর বা অ্যাপোলোতে নিয়ে যায় নাই। অনেকে ভাবতে পারো যে ভেলুর বা অ্যাপোলোতে গেলে দিদি ভালো হয়ে যেত, না, ভেলুর বা অ্যাপোলোতে গেলে ভালো তো, কারণ সেই বাচ্চা ছেলেটাকে, ইয়াং ছেলেটাকে নিয়ে যাওয়া হয়েছিল। প্রথম কলকাতায় আনা হয়েছিল, সঙ্গে সঙ্গেই 10 দিনের মাথায় কলকাতায় আনা হয়েছিল। কলকাতায় দেখানোর পর ভালো হয়নি, কলকাতা ডাক্তাররা বলেছে এইভাবেই চলবে। তারপরে আবার যেখানে ছেলে সেখানে নিয়ে গেছিলো। তারপর প্রায় 1-1.5 মাস পরে একটু ভালো হওয়ার পর, মানে 3 ঘন্টা 3.5 ঘন্টার চেন্নাইয়ের জার্নি ফ্লাইটেই, তো তার জন্য আরেকটু ভালো হওয়ার পর চেন্নাই নিয়ে গেছিলো। 7 জনের সিট বুক, কারণ ওর মা বাবা ছিল, ও নিজের জন্য 3টা সিট ছিল, তাছাড়া দুজন স্কট হিসেবে আর দুজন হিসেবে গেছিলো, ভালো হয়নি। তারপরে ব্যাঙ্গালোরে গেছিলো, তারপরেও ভালো হয়নি। তবে হ্যাঁ, বেঁচে ছিল প্রায় ধরো 2 বছরের মতো। এই ঘটনাটা ঘটার প্রায় 2 বছর বেঁচে ছিল ব্যাপারটা হওয়ার পর। 2 বছরের পর লাস্টলি একদম ওই যে শুয়ে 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 একদম মিলিয়ে গেছিলো। একদম মানে শুতে শুতেই মিলিয়ে গেছিলো। যেটা আমি যখন রিঙ্কির বরেরটা দেখতাম, আমার ওই স্মৃতিগুলি মনে পড়তো যে হ্যাঁ এইভাবেই। তবে রিঙ্কির বরে তো রিঙ্কি একা দেখভাল করতো, ওর জন্য একটা নার্স ছিল, তাই সেরকমভাবে বেড সোর বা সেরকমভাবে হতো না, কনস্ট্যান্ট হাত পা টিপে দিত বা পেইন কিলারও দিত। তা 2 বছরের মতো টিকে ছিল। হ্যাঁ, তারপরে কিন্তু আলটিমেটলি মারাই গেছে। এবং ব্যাঙ্গালোর বা চেন্নাই দু জায়গায় বলে দিয়েছিল যে এইগুলির আলটিমেট কিছু হয় না, আলটিমেট এটাই হয়, বেশি যত্নে থাকলে, খুব মানে কেয়ারে রাখলে, খুব ওষুধ খেলে হয়তো 2 থেকে 3 বছর বাঁচতে পারে, এরকম হতে পারে। কিন্তু সেই মানুষটা উঠে বসবে, ভালো হয়ে যাবে, আবার একটু ব্যথা বেদনা কমে যাবে, সেরকম হয় না, সেটা হয় না। হয়তো আরও কয়েকটা দিন বাঁচতে পারে, হ্যাঁ, লাইফ স্প্যানটা থাকতে পারে। কিন্তু সেই বিছানায় শুয়ে, সেই বেডসোর নিয়ে, সেই বিছানাতেই মানে পেচ্ছাপ পায়খানা করে তারপরেই বাঁচতে লাগে। আলটিমেটলি ওটাই হয়, বসার মতো আর কোনো স্থিতিতে ওরা আসতে পারে না। যাই হোক, তো যেটা বলছিলাম, যেটা শুরু করেছিলাম যে রিঙ্কির জন্য ভালো মানুষ বা রিঙ্কির পৃথিবীতে ভালো মানুষ হ্যাঁ আছে। রিঙ্কির বর তো বাড়িতেই ছিল, বাড়িতেই কাঁদছিল, খালি বলতো কি পাপ কি পাপ। ধীরে ধীরে এমন হলো সে নাকি কাউকে চিনতেও পারছিল না। তারপর একজন কাপল যে নাকি শ্যামনগরে থাকে, ওনারা এসেছিলেন এবং ওনারা একটা শোভাবাজার রিকভারি নার্সিংহোমে এই রিঙ্কির হাজব্যান্ডকে নিয়ে যাওয়ার ব্যবস্থা করেন। পুরো ব্যবস্থাটাই ওনারা করেন, অ্যাম্বুলেন্স থেকে শুরু করে ওদেরকে নিয়ে যাওয়ার শুরু সব কিছু ব্যবস্থা করেন এবং সেই হসপিটালে ওরা আগের থেকেই ছিল। তারপর রিঙ্কির বরকে নিয়ে এবং রিঙ্কির সাথে রিঙ্কির মা বাবা ওখানে গেল এবং করুণভাবে রিঙ্কির দিকে তাকিয়েছিল যখন অ্যাম্বুলেন্স করে যাচ্ছিল। তা ওখানে যাওয়ার পর খাওয়া দাওয়া তো আরও নেই, রাইস টিউব দিয়ে দেওয়া হলো, এখন ওটা দিয়েই এখন খাওয়া হচ্ছে। মানে ঘরে তো তাও লাস্ট দিন আমি দেখেছিলাম, এর আগে দুদিন আগে এনশিওর আর ডিম সিদ্ধ খেতে পারছিল, তো ধীরে ধীরে ওই খাওয়ারটুকুনও চলে গেছে। মানে ওইটুকুন সলিড ফুডও একটা মানে ইয়াং পুরুষ মানুষ নিতে পারছে না। তো তাকে এখন লাস্ট যেটা দেখিয়েছে, সে রাইস টিউবে নিয়েছে এবং সে বেশ উল্টো পাল্টা কথাবার্তা বলছে, মানে কি বলছে বোঝা যাচ্ছে না। হ্যাঁ, আমি এখানে কেন এলাম, হ্যাঁ মানে এরকম করে বলছে, কথার কোনো সঠিক কোনো কথা বলতে পারছে না, মানুষজনকেও চিনছে না, সঠিক করে কথাও বলতে পারছে না, কষ্টটা কোথায় হচ্ছে সেটাও বলতে পারছে না। এতটাই কষ্টের মধ্যে এই মানুষটা দিন পাত করে, সাথে একটা বাচ্চা মেয়ে, রিঙ্কির কী বা বয়স, তার নিজেরও একটা সন্তান আছে, সাথে তার বাবা মা, হ্যাঁ বাবা মারও চরমভাবে, মেয়ে যখন এরকম অসুখে থাকে নিশ্চয়ই মা বাবা সুখে থাকতে পারে না। সে মা বাবারও সারা মানে নিয়ে যাওয়ার পর থেকে ওরা কনস্ট্যান্ট বাইরে বসেছিল, ওদের ভেতরে অ্যালাউ করছিল না। যখন দেখা করতে হয় তখন ওরা যায়। তাছাড়া হয়তো রিঙ্কি বাড়িতে চলে আসে, তো বাচ্চা কাচ্চা আছে, কিন্তু রিঙ্কির বাবা ভোরবেলা উঠেই বা কখন রাত্রেবেলা থাকা সবটাই কিন্তু রিঙ্কির বাবা করছেন। হ্যাঁ, তো এইভাবে একটা পরিবার, পুরো পরিবারটা কষ্ট করছে, যাদের কিনা আর্থিক কোনো সঙ্গতি নেই। এই যে আপ ডাউন করা শোভাবাজার টু ওদের বাড়ি, সেটা কিন্তু অনেকটা খরচবহুল। তাই রিঙ্কি কোনো কিউআর কার্ড তো দেয়নি, কিন্তু রিঙ্কি বোধহয় একটা ফোন নাম্বার আছে, না আমি কিছু অ্যালাউ করবো না বা কিছু দেবো না। রিঙ্কির চ্যানেলে গেলে পরে, দিদি চ্যানেল কোথায় পাবো, চ্যানেলটা আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো ওর চ্যানেলের নামটা। সেখানে গিয়ে তোমাদের যদি ইচ্ছে হয় তোমরা টাকা দিয়ে সাহায্য করতে পারো, আর টাকা দিয়ে সাহায্য করতে না পারো যারা, তারা ওর ভিডিওগুলি, যতগুলি ভিডিও আছে সেগুলি যদি চালিয়ে রাখো, সেটাও কিন্তু অনেক বড় উপকার হয় একটা ইউটিউবারের কাছে। একটা ইউটিউবারের কাছে সবচেয়ে বড় মানে যেটা উপকার সেটা হচ্ছে ভিডিও দেখা। আর যদি তোমরা মনে করো টাকা দেবে বা কিছু করবে, সেটা রিঙ্কির কমিউনিটি পোস্ট বা রিঙ্কির ওন ভিডিও থেকে বললেই রিঙ্কি উত্তর দেবে। আমি একদিনই বলেছি, প্রিয়ার ব্যাপারটার পর থেকে আমি কোনো কাউকে নিয়ে ভিডিও করলে কোনোদিনও আমি কোনো কিউআর কোড বা কোনো ফোন নাম্বার, আমি রিমি রূপার জন্য ভিডিও করেছিলাম, সবাইকে বলেছিলাম যাও ওর চ্যানেলে গিয়ে দেখো রিমি রূপা কি বলছে, যাও ওখানে গিয়ে নাম্বার দেখো, এরকম করে সবসময় আমি এখন যেই চ্যানেলে বলছি তাকে সেই চ্যানেলে যেতে বলি, আমি নিজে কিছু শেয়ার করি না। মানে এখন ইনফ্যাক্ট ওই যে স্নেক চার্মার যে দাদাটা, তারও যখন হয়েছিল তখনও একটা কথাই বলেছিলাম, ও চ্যানেলে যাও, চ্যানেলে গিয়ে খোঁজ করো, চ্যানেলে গিয়ে দেখো। আমি আর ওই ব্যাপারটার পর থেকে আমি এত কথা শুনেছি, আমি কারোর কিউআর কোড কারোর কিছু কোনোদিনই আর শেয়ার করব না, কারণ তারপর কিছু হলে পরে যেভাবে তোমরা কথা শোনাও। আর কিন্তু এই কেসটা মিথ্যে না, ফেক কেসগুলির জন্য জেনুইন কেসগুলি লোকের চোখে পড়ে না, জেনুইন কেসগুলি লোকের কাছে সেইভাবে সেই অর্থে ভালোবাসা পায় না। এটা আমি আগেও বলেছি, এখনও বলছি। ফেক কেস দেখার পর লোককে এত সিম্পেথি ঢেলে ঢেলে দেয়, অথচ একটা মানুষ পুরো বিছানাতে মিশিয়ে যাচ্ছে, একদম রোগা থেকে রোগা হয়ে যাচ্ছে, একটা মানুষ খেতে পারছে না, একটা মানুষের সেরকম কোনো ইসে নেই, অবস্থা নেই, ঘরের ওয়ালগুলি পর্যন্ত প্লাস্টার নেই, আমরা দেখতে পাচ্ছি, তারপরেও কিন্তু আমরা চোখটা বন্ধ করে রেখেছি, তারপরও আমাদের একটুখানি হাতটা দিচ্ছে না কিছু টাকা দেওয়ার জন্য। কারণ একটাই, কারণ মিথ্যে না সত্যি, কিন্তু যেটা সত্যি সেটা সত্যি। ও তো দেখা যাচ্ছে যে বিছানায় মানুষটা কীভাবে শুয়ে আছে, ও তো পুরো মানে কখনো কখনো খালি গা করিয়েও মানুষটাকে ড্রেসিং করাচ্ছে, দেখ সবই মোটামুটি দেখিয়েছে, একটু দেখলেই বোঝা যায় যে কী অবস্থাতে আছে, তাই না? কান্না তো করছে, প্লাস এগুলিও কিন্তু ও দেখাচ্ছে, বেড সোরগুলো দেখা গেছে, দেখা যায়নি যে তা না, এর চোখেও আমি দেখেছি। তারপরও মানুষ আজকাল বিশ্বাসের জায়গাটা অনেকটা সরে গেছে। যাই হোক, ওর জন্য এতগুলি ভিডিও অনেকেই অনেকেই ভিডিও করেছে, করার পর কিন্তু কিছু কিছু লোক পাশে দাঁড়িয়েছে। তো অনেকেই বলছে এই সহায়তাটা, এই যে কাপল, যে শ্যামনগরের একটা কাপল এসে সামনে দাঁড়িয়েছে, ওরা যদি আগে আসতো হয়তো আরও ভালো হতো। হ্যাঁ, আগে আসলে হয়তো একটুকুনি ভালো হতো, মানুষটা এতটা কষ্ট পেত না, কারণ হসপিটাল ট্রিটমেন্টই ব্যথা বেদনা জ্বালা যন্ত্রণা কষ্টটা হয়তো কিছু নিয়ে যেত। কিন্তু একটা কথা ঠিক, এই পেশেন্টরা সম্পূর্ণ সুস্থ হতে কোনো দিনই পারবে না, কোনো দিনই পারবে না। স্পাইনাল কর্ডটাই যখন চলে যায় তখন উঠে বসার কোনো সুযোগ নেই, সে যত বড় হসপিটাল। আমি তো বললামই, আমি নিজের চোখে সেই ব্যাঙ্গালোরের সেই চেন্নাইয়ের যাওয়ার পেশেন্টদের দেখেছি, ওরা কোনো টাকার চিন্তা করেনি, কলকাতাতে একবার দেখিয়েছে, একবার চেন্নাই নিয়ে গেছে, আবার এসেছে, আবার ভেলুরে গেছে, এবং চেন্নাইতে একবার না, অ্যাপোলো এবং বেলুর দু জায়গায় দেখে বললাম না, 2 বছরের মতো বা 2 বছর তো একটু বেশি বেঁচে ছিল। তাই 3 মাস 4 মাস পর পরেই কিন্তু এই 7 জন 7 জন মানে 14টা প্লেন ফেয়ার, একটা ট্রাভেলে 14টা প্লেন ফেয়ার। মা বাবার মন কি আর মানে, একমাত্র ছেলে ছিল, 19 বছরের ছেলে ছিল, ভেবে দেখো।
মা বাবা তো টাকা পয়সা ভাববে না ছেলেকে নিয়ে। ওই 3 মাস 4 মাস পরে একবার চেন্নাইতে গেলো, ট্রিটমেন্ট করালো, কিছু হলো না, চলে আসলো, 3 মাস ঘরে রাখলো, আবার 3-4 মাস পরে আবার সেই ভেলুরে নিয়ে গেল, তারপর আসলো কিছু হলো না, তারপর আবার ব্যাঙ্গালোরে। যদি কোথাও কিছু হয়, যদি কেউ মানে ভালো করতে পারে, কিন্তু আলটিমেটলি কোনোটাই সাকসেস হয় নাই। উপরে গিয়েই সে হয়তো শান্তির ইয়েটা পেয়েছে, কারণ নিচে থাকতে তো খুবই কষ্ট হচ্ছিল। এই রাইস টিউব টিউব ওরও চলে গেছিলো, রাস্তাতে তো মানে পেচ্ছাপ পায়খানা হতো না, তখনও ওই ক্যাথিটার থেকে লাগিয়ে পেচ্ছাপ টেচ্ছাপ করানো এগুলি হচ্ছে, একদমই মানে বেহাল অবস্থা, সেগুলি বলার মতো ভাষা নেই, বলাও যায় না। তো একটা কথাই বলবো, রিঙ্কির পাশেও যদি তোমরা চাও তোমরা দাঁড়াও, সবভাবেই দাঁড়াতে পারো, টাকা দিয়ে দাঁড়াতে পারো, বা ওই যদি কারোর বাড়ি ওইখানে শোভাবাজারের ওই নার্সিংহোমের কাছে থাকে, সেখানে গিয়ে দেখা করতে চাও দেখা করতে পারো। যদি মনে করো যে না আমি শুধু লাইক শেয়ার কমেন্ট করে পাশে দাঁড়াবো, সেভাবে দাঁড়াতে পারো। তাও বলবো সঠিক লোকের পাশে দাঁড়ানোটা আমাদের সবারই উচিত, কারণ অবস্থাটা প্রচণ্ড খারাপ, শরীরের অবস্থা খুব খারাপ, মানে দূর থেকে আলো আমি দেখতে পাচ্ছি না, জানি না আপনারা পাবেন কি না। আশার আলো যেটা আমরা বলি সেটা আমার কাছে মনে হচ্ছে না, মনে হচ্ছে প্রদীপটা হয়তো বুঝতে চলেছে, কিন্তু তা সত্ত্বেও ওদের আপ ডাউন নানা রকম খরচ, হসপিটালে খরচ অন্য, কিন্তু ওদের আর্থিক সহায়তা দরকার। তাই আমাদের যেটুকু সামর্থ্য আছে, আমরা সবাই যদি বলে না, সিন্ধু সিন্ধু ড্রপেও কিন্তু, বিন্দু বিন্দু ড্রপেও কিন্তু সিন্ধু হয়ে যায়, ঠিক তেমনি অল্প অল্প দিয়েও সেটা যদি আমরা এই সময় তার মনোবলটা রাখতে পারি। এই বাচ্চা মেয়ে, আমি সত্যি অবাক হই, একটা বাচ্চা মেয়ে কত আশা নিয়ে সংসারটা শুরু করেছিল, কি নিয়ে ও সারাটা জীবন থাকবে। আর একটা ছোট্ট বাচ্চা, মানে আর ওদের পরিবারটা কি সুন্দর। আমি সেদিন বসে বসে দেখছিলাম যখন ওরা সুস্থ ছিল কত আনন্দ ফুর্তি তিনজনে মিলে করতো, আর এক নিমিষে এক নিঃশ্বাসে একটা অ্যাক্সিডেন্টে শেষ করে দিল সমস্ত আশার আলো। জানি না, শুধু একটা কথা ঈশ্বরের কাছে বলবো, ঈশ্বর যেন রিঙ্কিকে শক্তি দেয় জীবনে এগিয়ে যাওয়ার জন্য, আর আরও বেশি যুদ্ধ করে জয়ী হওয়ার জন্য। এটুকুনি রাখলাম। তোমাদের সবার কাছে রিকোয়েস্ট, যারা থাকো শোভাবাজারের কাছে পারলে ওইখানে যেও, যারা চাও ওকে সাহায্য করতে ওর চ্যানেলে গিয়ে সাহায্য কথা লিখে রেখো, আর যারা মনে করো ওকে কোনো জায়গায় কিছু করবে না, ভিডিও দেখে হলেও ওকে সাহায্য করো। আমরা সাহায্য অনেকভাবেই অনেক মানুষকে করতে পারি যদি আমাদের মনের ভেতরে ইচ্ছাটা থাকে। এটুকুনি বললাম। বাই।